নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা সকলকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো সকালবেলা টুকটাক কাজকর্ম করা হয়েছে, এখন সারাদিনের কর্মব্যস্ততা আছে, অনেক কিছু কাজ আছে। তো এখন নদী রাস্তার উপরে দাঁড়িয়ে আছি, ভাটা হচ্ছে, রাতের জোয়ার ছিল ভোরের দিকে, এখন আস্তে আস্তে ভাটা হচ্ছে। আর সন্ধ্যাবেলা আবার জোয়ার। নদীতে যে একটু মাছ ধরবো, অত রাত্রিবেলা জোয়ার লাগলে, জোয়ার লাগা মুখে মাছ ধরা হয়, এবারে রাত্রিবেলা জোয়ার লাগলে আর কখন ধরবো সেটাই দেখছিলাম। গতকাল তিনটে জাহাজ একেবারে মুখোমুখি ছিল ওইখানটায়, আপনাদেরকে দেখানো হয়েছে। তো কি সুন্দর লাগছিল, অনেকক্ষণ অবধি ছিল, দেখছিলাম। তো সব কাজ করব, আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর কাজকর্ম করার আগে এখন যেটা মেন কাজ সেটা হচ্ছে ঠাম্মাকে দুটো খেতে দেবো। ঠাম্মা হচ্ছে রাত্রিবেলায় কিছু খায়নি, আর আমরা গেছিলাম কালকে একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন ছিল, সবাই গেছিলাম, আমরা তিনজনে গেছিলাম, আর ঠাম্মা ছিল। ঠাম্মা রাত্রে কিছু খায়নি, এখন সকালবেলা উঠে ঠাম্মার আগে খাওয়ার ব্যবস্থাটা করি, তারপরে অন্যদিকে। একবেলা খেলে তো আরেকবেলার ঠাম্মা বলে খিদে হয় না, রাত্রির দিয়ে অনেক দিন এরকম কিছু খায় না, একটা দু হালকা বিস্কিট টিস্কিট এই সমস্ত। বাইরে এখানটা এখনো লেপা পোছা করিনি, এখানে কিছু করব না, গ্যাসের উনুনেই কিছু একটা করে দিই দিয়ে। আর আমরা তো সেই অনুষ্ঠান বাড়ি খেয়েছি, খিদে নেই, আর অবশ্য পান্তা আছে, সব খিদে পেলে পান্তা খাওয়া যাবে। ঠাম্মা সকালবেলা এখন পটল ভেজে দিয়েছি, আর একটা গলদা চিংড়ি সকালবেলা উঠে দেখলাম ঘাটের উপরে লাফ দিয়ে মনে হয় উঠেছিল, ও আর জলে যেতে পারেনি, কিন্তু কোনো রকম নষ্ট হয়নি, যেরকম কালার থাকে সেরকম। তো সেই চিংড়ি মাছটা দিয়ে আর কটা পটল ভেজে দিয়েছি, ঠাম্মা ভাত খাচ্ছে। ও ঠাম্মা খুব খিদে পেয়ে গিয়েছিল না? হ্যাঁ,
রাতে খাইনি।
কাল রাত্রে খাইনি না তো তুমি রাত্রি তো একেবারে উপোস দিলে কালকে, অন্যদিন তাও কিছু খাও। আর ঠাম্মা ওটা লাড্ডু, লাড্ডু হচ্ছে হালখাতার, কালকে এনেছিল, তা আর কেউ খায়নি, আজকে এই ঠাম্মা শুরু করছে। তুমি খেয়ে দে, পান খেয়ে লম্বা একটা ঘুম দাও, ওটা তো অনেক ভোরবেলা, তা কি করবে ওদিকে সন্ধ্যাবেলা ঘুমালে আর ভোরবেলা উঠলো না তো কি করবে? আমি ওদিকে কিছুটা ওই কাঠ কুটো টুটো ইয়ে আছে ওইগুলো গোছাবো, সরাবো, সরিয়ে ওই কলমি লতা টতাগুলো নিয়ে আসবো। তুমি খাও। হ্যাঁ, এই ঘরে পেছনে কাঠের ঝাঁপ ছিল না, এই জায়গাটা গোছাতে হবে। এইখানটায় তো বালি ছিল, এই নেটটা তুলতে হবে, প্লাস্টিক, এই কাঠ, মোটামুটি এই সাইডটা যেটা দেখতে পাচ্ছেন এটাকে গোছাবো এখন। এইখানটা একেবারে কাঠের টাল ছিল সব, কিন্তু জ্বালানো পোড়ানো হয়ে গেছে এক বছর ধরে।
এবারে ওই যে পুকুর পাড়ে কাটা হচ্ছে ঢোল কলমি, ওইগুলো নিয়ে আসতে হবে, এনে এইখানে ঝাঁপ দেবো, এইখানে রাখবো। সব কাঠকুটো এনে এই ঘরের একটা সাইডে, এইখান থেকে যে কাজে লাগানোর দরকার হবে নিতে সুবিধা হবে। আর এইখানে একটা হ্যাগড়া গাছ হয়েছে, এই গাছটাকে কাটতে হবে, না হলে যেতে আসতে শাড়িতে আটকে যাচ্ছে। সৌরভ বড্ড এইটা নিয়ে চুলে লাগায়। রাত্রিবেলা ঘুমানো হয়েছে, পুরো 2টো 2:30 বেজে গেছে। আমি আর আজকে সকালবেলা ওকে ডাকিনি, ঘুমাচ্ছে। আমি এই যা পারছি টুকটাক করে একটু করতে থাকি। ঢোল কলমি ওই অতটা বয়ে আনতে পারবো না, কিছুটা আনবো আর বাদ বাকি আনবে ও পরে। পাইপটা গুটিয়ে ওদিকে ছায়ার দিকে রাখবো, রোদ্রে রাখলে নষ্ট হয়ে যাবে। আর যা রোদ দিচ্ছে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে। এখানটায় তো সব জিনিসপত্র আছে, ওদিকে সেকশন পাইপ, এদিকে এই পাম্প ঢাকার জন্য বস্তা, আবার খাটিয়ে দেবো, দিয়ে জল দিতে হবে। এখন আপাতত নিয়ে গুছিয়ে ছায়ার দিকে রেখে। এই কলমিলতা যতটা কাটা হয়েছে পুরো এ মাথা থেকে ও মাথা সেগুলো সব শুকিয়ে গেছে। আর এ যে কবে কেটে শেষ করা যাবে, কতটা হয়ে আছে। যেখানটায় পরিষ্কার করলাম ঘরের পেছনে কাঠটা, ওইখানে নিয়ে রাখবো। আর এইগুলো পরে ছোট ছোট করে কাটা যাবে। এখানে মাঠে এলোতেলো পড়ে আছে, ওইখানে ঝাঁপিয়ে রাখবো, ওখান থেকে থেকে নেওয়া যাবে। সেই গত বছরে আপনাদের মনে থাকবে ওই যে গাছতলায় ওখানে ঝাঁপিয়ে হয়েছিল, অনেক দিন পর্যন্ত জ্বালানি হয়েছিল। গত বছর তো অল্প পরিমাণে ছিল, এবার অনেকটা। কেটে তুলে রাখার পরেও যেন জড়িয়ে গেছে সব। একবার মেঘ একবার রোদ, এরকম চলছে মেঘ রোদের খেলা। আর এই সকাল হয়েছে তাই রোদের তেজ এরকম, এরপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কি তেজ দেখাবে কি জানি, আবার যেরকম সেরকম হয়ে গেছে। আর আমাদের এইখানে মাঠে তো সব চারিদিকে ডাল, এবারে গরু যাদের আছে সবার কেউ বাঁধতে পারে না। এবার মাঠে গরু না বাঁধলে পরে আমি আর গোবর করতে পারছি না। আর একটু গোবর মাটি দেওয়ার জন্য গোবর লাগে, দেখি পাশে একবারই যাবো এখন, এইগুলো কিছুটা করে গোবর নিয়ে আসতে হবে। ও ঠাম্মা, ওই আমার ঠাম্মা সে উনুন গোবর দিতে লেগে গেছে, আমি গোবর এনে তারপরে দেবো।
কি দিয়ে গোবর যাচ্ছে তুমি?
আলো মাটি গোবর আনি,
আলো মাঠে, আলো মাটিতে তো তোমার কিরকম দিক বলে দুটো খাইয়েছে, আমি বললাম পান টান খেয়ে বসো।
তা তুমি একটু গোবর আনি দিবি না?
তা আমি গোবর আন দিলে না যাবো তো সেইখানে, তারপরে তো বসে থাকতে পারবে না। গোবর মাটি মানে কোনো জায়গায় পরিশ্রম নোংরা থাকলে হবে না। সকাল থেকে শুধু কাজ আর কাজ, কাজ চলছে এক নাগাড়ে। তো এইখানে ওল কচু আরও জিনিসপত্র সব ঝাঁপ হয়েছিল, সেইগুলো গুছিয়ে এই সাইড করলাম। তা আমাদের ওলগুলো দেখুন কতটা মুখ বেরিয়ে গেছে, সব গাছ উঠে যাচ্ছে, রোয়া হচ্ছে না। ও পাশে ওগুলো দেশি দেশি ওল, এই অনেকগুলো করে মুখ বেরিয়ে আছে। আর এইগুলো ম্যাকরাজি ওল। ওল কচু সব তো গাছ বেরিয়ে যাচ্ছে, বসানো আর হচ্ছে না, কেননা সেই টিলার আসলো, এসে কি সমস্যা হলো ওইখানে ওইভাবেই পড়ে থাকলো, আর চাষ করা হলো না। তো আমি গতকাল বিকালবেলা গেছিলাম আরেকজনের কাছে, যার টিলার আছে তার কাছে, তো সে বাড়িতে নেই, আসলে পরে করে দেবে, দুই একদিনের মধ্যে আর কি চাষটা করে নেবো, নিয়ে এইগুলো বসিয়ে দেবো, না হলে এই সব ঝাঁপ হয়ে আছে। আর এইগুলো সব গুছিয়ে নেওয়ার পর এবারে গোবর মাটি দেবো এই জায়গাগুলো। বারান্দার এ মাথা থেকে ও মাথা শুধু গোবর মাটি দেওয়া হচ্ছে, গোবর মাটি দেওয়া হচ্ছে বলছি, কিন্তু গোবর নেই। গোবর আনতে আর আমি যেতে পারলাম না, এই জল টানা দিচ্ছি, যেতে হবে অনেক দূর। মাঠে একটা গরু থাকলে তাও আমি সেখানে যেতাম। শুধু মাটি আর জল দিয়েই যা হচ্ছে, একটু ধুলোটা মরবে। কদিন আগে আবার একটু ঝড় হলো, তার জন্য আরো বেশি ধুলো ধুলো হয়ে গেছে। রোদ্রে আর থেকো না, যাও। আর সোনা কিন্তু সকালবেলা উঠে করে টোরে তারপর পান্তা খেয়ে আমার সঙ্গে অনেক কাজ করেছে। অনেক কাজ বলতে ওই ঢোল কলমি বয়েছে বেশ কিছুক্ষণ। আর শুধু বাড়ির মধ্যে বলছে কোন কাজটা করতে হবে তোমার বলো, এটা এগিয়ে দিচ্ছে, ওটা সরিয়ে দিচ্ছে, ঘরের মধ্যে গোছাচ্ছে। আছে কারণটা কি বলবো, জলে নামতে দিই কিনা, ভালো হয়ে একদম বাবুর মতো সোনা হয়ে থাকছে। এই চিংড়ি মাছ, শুকনো চিংড়ি একটু রৌদ্রে দিয়েছি, রৌদ্রে দেওয়া খোসাগুলো একদম বেশ খড়খড়ে হয়ে গেছে। এবার চেপে এটাকে ঝেড়ে নিলে শুধু শাঁসটুকু বেরিয়ে আসবে। এই যে চিংড়ি মাছ, শুকনো চিংড়ির শাঁস। চিনিতে পিঁপড়ে হয়েছিল, একটু রৌদ্রে দিয়েছিলাম। আর ওদিকে সর্ষে জিরে সব রৌদ্রে দেওয়া। এদিকে সেই কুলগুলো আছে, কুলগুলো তো আর কিছু করা হলো না, আবার রৌদ্রে দিলাম, দেখা যাক এবার কিছু করা যায় নাকি। জিরে এইভাবে রৌদ্রে দিয়ে শুকিয়ে একেবারে কাঁচের বয়ামে ভরে রাখলে বাটার সময় খুব সহজে বাটা যায়, একদম খড়খড়ে শক্ত হয়ে যায়।
এই পাত্রগুলো এত গরম হয়ে গেছে, ধরে আবার সঙ্গে সঙ্গে রেখে দিতে হচ্ছে। ঘরের পিছন থেকে সেই বালি রাখা নেটটা তুলেছি, তুলে জলে ভিজিয়েছি। এখন এই নেটটা ধুয়ে ভালো করে শুকিয়ে আর বান্ডিল করে রেখে দিতে হবে। আবার যখন বেশি বেশি বালি টালি আসবে বা কোনো কাজে প্রয়োজন হবে তখন ব্যবহার করা যাবে। ওইভাবে রেখে নষ্ট হয়ে যাচ্ছে। ভিজিয়ে দিলাম ভালো করে। এ না শোনা, এই পুকুরে মাছ ধরবে নাকি? হ্যাঁ, এই ইটগুলো পড়ে আছে, হেল্প করতে পারো তো? এই ইট সব এই রাস্তায় দেওয়া হয়েছিল তখন বর্ষাকালে, এখন এই ইটগুলো পড়ে আছে, এগুলোও তুলতে হবে একটা কাজ। চারিদিকে জিনিসপত্র সব অগোছালো হয়ে আছে, বর্ষা আসার আগে আগে যতটা সম্ভব গুছিয়ে নেওয়া যায়, এই জন্য চলছে টুকিটাকি করে কাজকর্ম। এখন সকালবেলার পান্তা খাওয়া বাসন আর এই ঘর চারিদিকে গুছালে যেরকম হয়, কৌটো কাউটো জিনিসপত্র যা বেরিয়েছে এইগুলো মাজা ধোয়া। এখন তো রোদ ছেড়ে গেছে, এখন না করলেও চান করা বেলায় এই কাজ না করলে পরে আর বসতে ইচ্ছে করে না। এই শোনা, বাবার একটু ফোন করো, বলো একটু ডাল নিয়ে আসতে আর ওই সার্ফের গুঁড়ো। ওর বাবা খেয়ে দেখে একটু বাজারের দিকে গেছে। আসুন, আপনাকে স্বাগত।
Thank you.
কি খবর?
খবর আর এত বেলায় বাজারে কি আর পাবো, মাছ টাছ তো পাইনি, ডাল নিয়ে আসলাম। দেখি পুকুরে একটু নেমে দেখি,
সৌরভ অলরেডি নেমে গেছে, আমি বাসনপত্র ধুয়ে এবার নামবো চিন্তা ভাবনা করছি।
ওই পুকুরে একটু ঘা মেরে দেখি
কোন পুকুরে? আবার ওই পুকুরে যাবে? আবার মাগুর মাছ ধরার ইচ্ছে নাকি?
শোল মাছটা রাত্রে ঘুপঘাপ করে উঠছিল।
শোল মাছটা কালকে আমরা বসেছিলাম তখন 12টা 1টা বাজে, তখন ঘুপ ঘাপ উঠছিল। বলো, খাবার এনেছো? কি খাবার?
এই যে তোমার খাবার, আর এই হচ্ছে সার্ফ।
তোমার জিনিসপত্র কাচতে হবে, মাছ ধরে রেখেছো কালকে।
তো আজকে তো ফুল প্রোটেকশন নিয়ে কাজ করতে লেগে গেছে।
প্রথমে পরিনি, তারপরে বলি এইগুলো তো আমার আছে, তা আমি কেন ব্যবহার করছি না? এইগুলো পরলে সুবিধা কি, নখ টোকগুলো ঠিক থাকবে।
এগুলো
করি না তো, মাছ কাটা থেকে শুরু করে বাসন মাজা এইগুলো করার দরকার, কিন্তু আমার করা হয় না, ওইভাবে করি। কিন্তু এই প্রথম আজকে এই হাতে লাগিয়ে এই কাজ করছি, এবারে ধরছি তা মনে হচ্ছে যেন অন্য কেউ ধরছে, আমি যেন ঠিকঠাকভাবে ইয়ে পাচ্ছি না। এসব করতে করতে বুঝতে পারছি যে যখন একদম কন্টিনিউ করা হবে সেটিং হয়ে যাবে, অভ্যাস হয়ে যাবে। আর আমার এই যে মাথার টুপি, হাতের গ্লাভস, এগুলো কিন্তু আমার কর্তামশাই আমাকে কিনে দেয়নি, এগুলো আমার একজন দাদা ভাই দিয়েছে।
দাদা ভাই পাঠিয়ে সুদূর আমেরিকা থেকে।
হ্যাঁ, দাদা ভাই বুঝেছে যে সুস্মিতা এই কাজকর্মগুলো করে, এইগুলো প্রয়োজন, অনেক ভাবনা চিন্তা করে। আমেরিকাতে থেকে আর অত ব্যস্ততম মানুষ, মানে ওরকম ধরনের মানুষেরা আমাদের ভাবনা ভাবে, একটু সময় নিয়ে আমাদের ভাবে, এটাই বড় পাওয়া যে তাদের ব্যস্ততার মধ্যে কোথাও একটু আমাদের জন্য সময়।
বাবু
এদিকে সৌরভ আরও কাঁদছে,
ওঠ, জলের থেকে ওঠ, আমি বাড়ি নেই, আর এসে দেখি নেমে পড়েছো। ওঠো ওঠো,
এক্ষুনি বলবে বাবা এসে
জলটা ঘোলা হচ্ছে।
কাঁদবে, ও আবার এক্ষুনি কাঁদবে। তোমরা মাছ টাছ ধরবে, কি ধরবে ধরো, আমি এইগুলো মেজে দিয়ে
ডাল নিয়ে আসলাম, তা হবে না?
একেবারে ডাল খাবো কি করে। কালকে রাত্রিবেলা নিমন্ত্রণ বাড়ি খেয়েছি, খেয়ে আর এখন না খেলেও চলবে, কিন্তু খেতে হবে।
সকাল থেকে তো আমি উপোস দিচ্ছি।
আমিও তো উপায় দিয়ে চলবে, একটু পান্তা খেয়েছি,
আমি ওরকম নিমন্ত্রণ বাড়ি একদিন খেলে উপোস, পান্তাটা উপোসের মধ্যে আসে না, না ওটা উপোসের মধ্যে পড়ে।
জল ঢালা ভাত। আমি একটুখানি বেশি কিছু খাইনি, জল ঢালা ভাত খেয়েছি, আর তারপরে খেয়ে উঠে দুটো লাড্ডু খেয়েছি। এই ওখানে কি হচ্ছে? ডাল এনে আবার পুকুরে নেমেছে কেন?
করার হাতে একটু নামলাম,
চান করার হাতে। ওটো ওটো ওটো।
একটা মাগুর মাছ আমাকে একেবারে নাস্তানাবুদ করে দিল।
আজকে কিন্তু
অন্তত 10 থেকে 15 বার হাতে ধরা দিয়েও দিল না।
কালকের মতো সেই মাগুর,
সেরকম কিনা বলতে পারবো না, তবে বড় মাগুর। তারে ধরি ধরি করে মরি, ধরতে গিয়ে আর পেলাম না।
আজকে জামা খুলে লেগেছে। ওটো
উঠে যাবো উঠে যাবো।
মাছ কয় কিছু পাওনি?
ওই দেখো সবে তো নামলাম।
জল ঘোলা হয়ে গেছে। ওটো ওটো।
তোমার ছেলে তো জলে ঘুরে ঘোলা করে দিয়েছে,
ছেলে গিয়ে কাঁদছে কি বাবারে।
করে দিয়েছি প্রত্যেকদিন ওই জলে
আবার চান করালাম। ওটো ওটো।
মাটি ঘোলা জল।
চারিদিকে তো রোদ খাঁকা করছে, তার সঙ্গে সঙ্গে হাওয়া, ঝোড়ো হাওয়া। বেশ, মাছ কোথায় তার ঠিক নেই। বাপরে বাপ, নেট দিয়ে দেখো কি কায়দা করে ঢাকা। আমি এখন এটা আলগা করে দিয়ে এই এর মধ্যে আজকেও তো দেখতে পাচ্ছি ট্যাংরা মাগুর টাগুর আছে, কই মাছ টাছ।
বাবা চাপা আছে, হ্যাঁ হাত চাপা, জাল চাপা, পা চাপা।
সব হাত চাপা আজকে, জাল চাপায় কিছু পাইনি, সব হাত না, অনেক রকম চাপা আছে কিন্তু আজকে আর কিছু চাপ হাত চাপাতেই হয়েছে সব। না পেতে
তা ওই মাছ কাটতে গেলে ছাই ঘাঁটতে হবে। আর একই মাছ খেতেও ভালো লাগে না, নিজে দেখে লাটা মাছ টাছ কিছু খাবে না, খাবে কি ডালই রাঁধবো,
যারা খায় তারা খাবে,
ডালই খাবে। আর আজকে ওই মাছ ভাজা ভাল লাগে, এমনি লাটা মাছ কি যে করছে
তোমরা খাবে যদি তোলে।
ও তো বিশাল আইটেম করে ডুব দেয়, তখন মনে করি কি যে কি
কিছু একটা হয়েছে, কিন্তু দেখা গেল যে পুঁটি মাছ।
চেষ্টা তো করছে না। আর
সারাদিন প্রচণ্ড দাবদাহের পর পড়ন্ত বিকেলে এখন বেশ পরিবেশটা শান্ত হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর আকাশটাও হালকা মেঘাচ্ছন্ন, সূর্যও অস্ত যাওয়ার পথে। আর এই আপ্যায়নে যখন থাকি তখন একটু পড়ন্ত বিকালের দিকে আমাদের যে বোটঘাটে গেস্টদেরকে ওঠানো হয় সেখানে হাঁটতে আসি।
কেওড়া ফল
তো এখানে চলে এসেছি, আর এই যে সঙ্গে আছে আমার ভাই কৌশিক, দু ভাই চলে এসেছি ঘাটের দিকে। ওর বোট এখানে বাঁধা আছে, আর রাস্তার দুপাশে দেখছি কেওড়া হয়েছে, কেওড়ার ফুল এসছে, ফলও এসেছে।
ফুল আসছে।
আপনাদের একটু দেখাই। এই যে এই গাছটা হচ্ছে কেওড়া গাছ, এই যে কেওড়ার ফল এসেছে, ফুল হচ্ছে, আর ওদিকে ফলও আসছে। তো বড় হওয়ার আগে যদিও এই ফল আমরা দেখতে পাবো না, কারণ পাড়ার ছোটরা এগুলো তুলে খেয়ে ফেলবে। আর আপনারা আমাদের ভিডিওতে অনেকবারই দেখেছেন কেওড়া ফল, কেওড়ার ঝোল করে খেতে, কেওড়া সেদ্ধ করে জল নুন মিশিয়ে যে খাওয়া হয়, কেওড়ার ঝোল বলি আমরা। সুন্দরবনে জঙ্গলে যারা মাছ কাঁকড়া ধরতে যান তাদের কখনো পেটের কোনো প্রবলেম হলে তারা কিন্তু ওই কেওড়ার সেদ্ধ করে ওই জলটা খায়, ওটা একটা ভেষজ ওষুধের কাজ করে। আমরা তো হাঁটতে হাঁটতে আমরা একেবারে নদীর কূলে চলে এসেছি, ঘাটের কাছে। আর এখন কিন্তু নদীতে জোয়ার হচ্ছে। এখানে কয়েকটা দোন পাতা থাকে সব সময়, দোনের সেই কাঠিগুলো দেখতে পাচ্ছি পোঁতা আছে, কিন্তু দোন পাতা নেই। আর আমাদের এই যে বোটটা এখানে বাঁধা আছে, এই বোটে করে কত মানুষ আসে যায়।
হ্যাঁ
হ্যাঁ, এখানে পোড়া দিয়েছো কবে এই কাঁটার ঝাড়গুলো?
হ্যাঁ।
ভালো হয়েছে, এখানে জঙ্গল হয়ে যাচ্ছিল।
এখানে দেখুন ইট রাখা আছে, শিল নোড়ার কাজ করে। আর এখানে শামুক ভাঙা, শামুক ভাঙার পরে ওর ভেতরে যে শক্ত যে মাংসপিণ্ডটা থাকে ওটা দিয়ে বড়শিতে গেঁথে আর এই নদীতে বড়শি ফেলা হয়, তাতে মাছ ধরে। একেবারে নদীর কূলে চলে এসেছি। আর এখন মরানির গোন বলে বেশ নদীর চরটাও শুকনো, আর একেবারে জলের কাছে এসে বসতেও বেশ ভালোই লাগে। একদম কূলের কাছে চলে এসেছি। নোনা জল রাশি দুকুল ছুঁয়ে যায় নিত্য ভালোবেসে, আমি জন্মেছি সেই দেশে। এই হচ্ছে সেই আমাদের গোমর নদী, গোমরের জল। আর আমাদের প্রলয়দা, আমাদের একজন সিনিয়র, তিনি সবসময় যে গানটা গুনগুন করেন, আর সেটা কোথাও যেন আমাদেরও মনের মধ্যে গুঞ্জরিত হয়। গোমরের জলে আমি জন্মেছি, যেন গোমরের জলে মরে যাই। যে মায়াবী চাঁদ ওঠে পিচখালি জুড়ে, সে মায়া জোছনে খেয়া বাই খেয়া বাই। গোমরের জলে আমি জন্মেছি, যেন গোমরের জলে মরে যাই। ছোটবেলা থেকে আমরা নদীর ধারেই খেলাধুলো করেছি, নদীর ধারে ঘুরেছি ফিরেছি। আবার বড় হলেও এই নদীতে আমরা বিভিন্নভাবে নদীর পাশে এসে বসেছি, সময় কাটিয়েছি, নদী পথে এ প্রান্ত থেকে ও প্রান্ত গেছি। এই নদী আমাদেরকে যেমন নোনা জলে প্লাবিত করে, ভাসায়, আবার এই নদী আমাদেরকে বাঁচায়। তো এই নদীর পাড়ে দুঃখ ভোলাতেও এসে বসে থাকলে কিছুটা হলেও মন ভালো করে দেয়। আবার মনের খুশিতেও নদীর পাড়ে বসে দীর্ঘ সময় আড্ডা মারা যায়, সঙ্গে যদি দু একজন বন্ধুবান্ধব থাকে। তো নদী কিন্তু সুখ দুঃখ হাসি আনন্দ জীবনের সঙ্গে একাত্মভাবে জড়িয়ে আছে আমাদের সুন্দরবনের মানুষের কাছে এই নদী। আর আমার পেছনে যে বয়ে যাচ্ছে গোমর নদী, এই নদী বাঁকে বাঁকে নাম পরিবর্তন হয়েছে। এই নদী ঘুরে গিয়ে মিশেছে গাড়াল নদীতে, সেখানে নাম হয়েছে গাড়াল নদী। একটু দূরে গিয়ে সেটা ঝিলা নদী হয়েছে, তারপরে রায়মঙ্গল হয়েছে। একই নদী, একই জলরাশি বয়ে যাচ্ছে। তো ভৌগোলিকভাবে, অবস্থানগতভাবে তারা বিভিন্ন দিকে প্রসারিত হয়েছে। আর এই মানুষই এই নদীর নামকরণ করেছে। দীর্ঘ কয়েক যুগ আগে থেকে এই নদীগুলো বিভিন্ন নামে আমাদের কাছে পরিচিত। তবে আমাদের পাশের এই যে গোমর নদী, আর এই নদীটা একটুখানি আমার সামনে সজনেখালি ফরেস্টের দিকে গিয়ে বাঁদিকে বেঁকে গেছে, সেখানে নদীটার নাম ছিল পিচখালি। তো কোথাও যেন এই নদীগুলোর নাম পরিবর্তন হয়ে যাচ্ছে, পরিবর্তন করে দেওয়া হচ্ছে। কিন্তু ছোটবেলা থেকে আমরা জেনেছি এই নদীর নাম গোমর নদী, কিন্তু আপনি যখন নেটে সার্চ করবেন তখন এটা ওই গোমতী খাল নামে পরিচিত, বা এটা এখন বলা হচ্ছে। আবার এই নদী সামনে বেঁকে গিয়ে যেটা আমরা পিচখালি বলে জেনে এসেছি যুগ যুগ ধরে, সেটা এখন সজনেখালি খাল বলে পরিচিত হচ্ছে। তো এটা কিন্তু আমাদের খুব খারাপ লাগে, কারণ প্রাকৃতিকভাবে আমরা দীর্ঘদিন ধরে যে নদীর সঙ্গে পরিচিত, যে নদীর নাম আমরা জেনে এসেছি, হঠাৎ করে সেই নামগুলো যখন চেঞ্জ হয় তখন সত্যি খুব খারাপ লাগে। এই নদীটার নাম আমরা কি জানি?
গোমর।
গোমর নদী। কিন্তু নেটে লোকেশান সার্চ করলে গোমতী।
এখন লোক গোমতী বা দত্ত দেখাচ্ছে মাঝে মধ্যে।
কেন এটা কেন হচ্ছে?
এখন ফরেস্ট
এটা কি ইচ্ছাকৃতভাবে হচ্ছে?
ডিপার্টমেন্ট থেকে তাদের লোকেশন ট্র্যাক করার জন্য বা
এটা ঐতিহাসিকভাবে যে নামগুলো প্রসিদ্ধ আমরা জেনে এসেছি যুগ যুগ ধরে, সেই নামগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে। এটা খারাপ না ভালো, তোমার কি মনে হয়?
খারাপ তো অবশ্যই, ছোট থেকে যা জেনে এসেছি সেটাই,
আমাদের স্যার কিন্তু এটা প্রতিবাদ করে, অঞ্জলিবাবু কিন্তু এটা প্রতিবাদ করেছে কয়েকবার।
ছোট থেকে যা আমরা দেখে এসেছি সেটা চেঞ্জ করে দিচ্ছে, আমাদেরও অসুবিধা হচ্ছে। বা আমাদের ভালোবাসা স্বপ্ন সব জুড়েই ছোট থেকে।
একদম নদীর পাড়ে সেই নদী বাঁধের উপরে যখন মাটি ছিল, সরকা খাওয়ার কথাটা মনে আছে ছোটবেলায়?
হ্যাঁ, অবশ্যই।
জল দিয়ে বর্ষা হলে মাঝে মধ্যে পেছন দিক চিরে যাবে,
বাট সরকাবাজি খাওয়া, কেটে যেত, হ্যাঁ। বা কার হাতে কত জোর আছে ঢিল দিয়ে ছুঁড়ে ছোড়া হবে।
ঢিল ছোড়া হবে, দোন ছোড়া হবে। আর সেই গঙ্গা পূজার দিনে যে নদী সাঁতরানো, এখন আর কিন্তু নদীতে কেউ নামে না, দেখেছো?
সাঁতরা।
বেশি একটা ভয় পায় একদম।
না, এখন ছেলেরা জেনারেশন চেঞ্জ হচ্ছে অনেক।
আমরাই নামতে দিই না, আমাদের ছেলেরা যদি নামার কথা বলে আমরা বলবো না, একদম নদীতে নামবে না।
আমরাই আমাদের ছেলেদের নামতে দিচ্ছি।
কিন্তু আমরা একটু অনেকটা স্বাধীনতা পেয়েছি।
হ্যাঁ।
পড়ন্ত বিকেলে নদীর পাড়ে এখনও বসে আরও কিছুটা সময় কাটাবো, দু ভাই গল্প করব। তো আপনাদেরকেও একটুখানি আমাদের এই পড়ন্ত বিকালটা উপহার দিলাম। আর আজকে পর্বটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।